সূরা ফাতিহা প্রত্যেক নামাজে প্রত্যেক রাকাতে তেলাওয়াত করি, কিন্তু কয়জন আছে আমরা অর্থ বুঝি? অর্থর দিকে তো আমরা তাকাই না। সূরা বাকারার তাফসীর আরম্ভ করলে শেষ হবে না, সূরা ফাতিহার তাফসীর আরম্ভ করলে শেষ হবে না। কিন্তু আমার যুবক ভাইদেরকে বলি, এই যে আল্লাহ পাক এই সূরার ভিতরে আমাদেরকে শিখাইয়া দিলেন, ইয়া না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিলেন, বান্দারে বলো, একমাত্র আমি আল্লাহর জন্যই ইবাদত করি, আল্লাহ ছাড়া কারো উপাসনা আমি করি না, আল্লাহর কাছেই সাহায্য প্রার্থনা করি। তারপরে কি বলতেছে মুসলমান ভাইয়েরা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাদেরকে সহজ পথের দিশা দাও। আ মুসলমান ভাইয়েরা, সহজ সরল পথ কোনটাকে বলা হয়? আল্লাহ পাক নিজেই ব্যাখ্যা দিচ্ছেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, কারণ ওই রাস্তা হলো সহজ সরল পথ, যেই রাস্তা শুরু হয় এই পৃথিবীর জমিন থেকে, আর তার লাস্ট ডেস্টিনেশন গন্তব্যস্থান হয় আল্লাহর জান্নাতুল ফিরদাউস। কিন্তু শেষে যে আমরা পড়লাম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, পথভ্রষ্ট যারা তাদের রাস্তায় তুমি আল্লাহ আমাদেরকে চলায়ও না। এই পথভ্রষ্টের ভিতরে ইহুদি আছে, খ্রিস্টান আছে, আছে না নাই? আ মুসলমান যুবকেরা, তুমি কেমন যারা পথভ্রষ্ট, তাদেরকে ইহুদি জাতকে আল্লাহ পাক অভিশপ্ত ঘোষণা করেছে। আল্লাহর নবীর দিন আসার পর ঈসাই দিন সবকিছু বিলুপ্ত হয়ে গেছে। একজন মুসলমান হয়ে তুমি তিলাওয়াত করো গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, পথভ্রষ্ট যারা হয়েছে তাদের রাস্তায় তুমি আল্লাহ আমাদেরকে চলাইও না, তাদের রাস্তায় তুমি চলাইও না, যাদের উপরে তোমার গজব হয়েছে তাদের রাস্তায় তুমি চলাইও না। কিন্তু কেমন করে মুসলমানের সন্তান হয়ে এই যে তুমি নববর্ষ উদযাপন করো, এটা তো খ্রিস্টানদের, এটা তো কোনো মুসলমানদের নাই। তুমি যদি নববর্ষ উদযাপন করো তাহলে বুঝতে হবে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, মুখ দিয়ে বলছো কিন্তু তোমার অন্তরে তার পরিপূর্ণ মর্যাদা নাই। এই জন্য আমার যুবক ভাইয়েরা, বছরটা পার হয়ে গেল, নববর্ষ শুরু হয়ে গেল, তোমার তো চিন্তা করার দরকার ছিল, আল্লাহ একটা বছর পার হয়ে গেল, কয় রাকাত নফল নামাজ পড়তে পারলাম, কয়টা রোজা আমি রাখতে পারলাম, কয় টাকা আমি দান করতে পারলাম, মা বাবার খেদমত কয়দিন আমি করতে পারলাম, এই চিন্তা তো তুমি করো না। তুমি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ বছরটা পার হয়ে গেল, আমার দ্বারা যত যা কিছু পাপের কাজ হয়েছে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। এই নতুন বছরে বেশি বেশি করে আল্লাহ তুমি ইবাদত করার তৌফিক দান করে দাও। আমার ভাইরা, এই যে আমি বলছিলাম কোরআনের সাথে সম্পর্ক কাট করে দিয়েছি, কোরআনকে যদি আমরা মানতে পারি, ইসলামকে যদি মানতে পারি, আমরা দিনে ইসলাম যদি পরিপূর্ণভাবে মানতে পারি। বর্তমান যুবকেরা তো ইসলাম বোঝে না, কোরআন স্টাডি করে না, হাদিস স্টাডি করে না, এই জন্য ইসলামকে শুধুমাত্র মসজিদের ভিতরে সীমাবদ্ধ করে দেয়, ইসলামকে শুধুমাত্র মাদ্রাসার ভিতরে সীমাবদ্ধ করে দেয়। ইসলাম তো শুধুমাত্র মসজিদ আর মাদ্রাসার জন্য নয়। এই জন্য কোরআনে কারীমের ভিতরে ইমানদার বান্দাদেরকে আল্লাহ পাক সম্বোধন করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার বান্দাদেরকে বলছেন, হে বিশ্বাসী বান্দারা, হে ইমানদার বান্দারা, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো। আ মুসলমান ভাইরা, ইসলাম হলো মানুষের জন্য পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, কমপ্লিট কোড অফ লাইফ। ও মুসলমান ভাইয়েরা, আপনি যেখানে যাই করবেন ইসলাম হবে, শুধুমাত্র মসজিদে আর মাদ্রাসাই নয়। আপনি যদি মাতাব্বরি করেন সেখানেও ইসলাম হবে। নেই বিচার যদি করতে পারেন, সুবিচার যদি করতে পারেন, ইসলাম আপনাকে কত বড় পুরস্কারে পুরস্কৃত করেছে। আল্লাহর নবী বলেছেন, সাবাতুন ইদিল্লুহুমুল্লাহু ফি দিল্লিহি ইয়াউমা লা দিল্লা ইল্লা জিল্লু। আল্লাহর নবী বলেন, কিয়ামতের দিন যেদিন আল্লাহ পাকের আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, ওই দিন আল্লাহ পাক সাত ধরনের মানুষকে আল্লাহ পাক নিজের আরশের ছায়ার তলে জায়গা দান করে দেবে। তার ভিতরে এক শ্রেণী হলো ইমামুল আদিল, ন্যায়পরায়ণ বাদশাহ। এই বাদশাহ বলতে শুধুমাত্র দেশের বাদশাহ নয়, অর্থটা ব্যাপক আকারে নিতে হবে। একজন মাতাব্বর এর ভিতরে সন্নিবিষ্ট হয়ে যায়, বাড়ির একজন নেতা তার অধীনস্থ মানুষের উপরে তার দায়িত্ব হয়ে যায়।
এই জন্য যদি সুবিচার করতে পারেন, সেখানেও ইসলাম থাকার দরকার আছে না নাই? ইসলাম যদি না থাকে ঘুষ চলবে, ঘুষ যদি চলে তাহলে ন্যায্য পাওনা কেউ পাবে না, সুবিচার কেউ পাবে না। এই জন্য সুবিচার যদি কায়েম করতে চাই, জাস্টিস যদি আমরা মানুষকে দিতে চাই, ইসলাম ছাড়া আমাদের জীবনে বিকল্প আর কোনো রাস্তা না। আমার ভাইরা, হাদিস শরীফের ভিতরে আসছে, যেই জাতির ভিতরে ঘুষ আর জিনা ব্যভিচার আম হয়ে যাবে, ব্যাপকভাবে ছড়িয়ে যাবে, ওই জাতির মানুষকে আল্লাহ পাক কাপুরুষ বানায়া দেয়। দেখবেন যেই সমাজে ঘুষ চলে, ঘুষের প্রথা যেই সমাজে আছে, ওই মানুষের মানুষগুলা হক কথা বলার সাহস রাখে না। বলতে পারে? এই জন্য আমার ভাইয়ারা, বিচার পদ্ধতি চালাবেন, সেখানেও কোরআন থাকতে হবে। কারণ কোরআন দিয়ে যে ফয়সালা করবে, সুবিচার করবে, জাস্টিস করবে, আল্লাহর ভয় যার অন্তরে থাকবে সে কোনোদিন ঘুষ নিতে পারবে না। তার অন্তরে ভয় থাকবে, এই যে মানুষের অজান্তে আমি ঘুষ নিলাম, হককে না হক করলাম, হককে না হক করলাম, না হককে হক করলাম, সত্যকে অসত্য করলাম, অসত্যকে সত্য করলাম, কিয়ামতের দিন আল্লাহ পাকের দরবারে জবাবদিহির আর একটা জীবন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এমন মনে করো না গোপনে তুমি পরামর্শ করো, আল্লাহ জানে না, এমন তুমি ভাবো না। আল্লাহ পাক বলেন কোরআনে কারীমের ভিতরে, মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাআহুম আইনামা কানু। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের ভিতরে বলে, তোমাদের তিনজনের কোনো গোপন আলোচনা পরামর্শ এমন হয় না যেখানে চতুর্থ নম্বর হিসাবে মহান আল্লাহ রাব্বুল আলামিন উপস্থিত থাকে না। কোরআনে কারীমে আল্লাহ পাক বলেন, তোমাদের পাঁচজনের কোনো গোপন আলোচনা পরামর্শ এমন হয় না যেখানে ষষ্ঠ নম্বর হিসাবে আল্লাহ পাক উপস্থিত থাকে না। আল্লাহ পাক আরো বলেন, বান্দারে, সংখ্যায় কম হও না কেন, বেশি হও না কেন, যেখানেই থাকো না কেন, সেখানেই মহান আল্লাহ পাক আছে। আছে না নাই? আমার ভাইয়ারা, এতটুকুই যদি আয়াতটা শেষ হয়ে যেত তাও কিচ্ছু ছিল না। আল্লাহ পাক আরো বলেন, বান্দা সংখ্যায় কম হও বেশি হও, তিনজন হও পাঁচজন হও, আমি আল্লাহ পাক আছি, শুধুমাত্র আছে তাই নয়, আমি কিয়ামতের দিন তোমাদেরকে তোমাদের সমস্ত আমল সম্পর্কে জানাইয়া দিব। আমার ভাইয়ারা, এই জন্য আমল নামাটা যাতে ডান হাতে পেতে পারি তার জন্য যত্নবান হওয়া লাগবে। এই দুনিয়ার কয়েকদিনের প্রেমে পড়ে, গান বাজানার প্রেমে পড়ে, রং তামাশায় পড়ে, এই দুনিয়ার জিন্দেগির কোনো গ্যারান্টি নাই। তিন দিনে দশ দিনে পঞ্চাশ ষাট বছর দশ বছরের জিন্দেগির মায়ায় পড়ে আপনার আমার জান্নাতে আনন্দময় সুখময় চিরস্থায়ী জিন্দেগি নষ্ট করে দিচ্ছি, এটা কোনো বিবেকবানের কাজ হতে পারে না। এই জন্য আমার ভাইরা, আল্লাহর ভয় যার অন্তরে থাকবে, আল্লাহকে ভয় করবে, আমি কিয়ামতের দিন হিসাব দেওয়া লাগবে। আহারে, আল্লাহ পাক লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা সন্তানকে কি সুন্দর নসিহত করেছিলেন, আল্লাহ পাক তার নসিহতের কথা কোরআনে কারিমে কোট করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে বলেছিল, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালু হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কলিজার টুকরা সন্তানকে ডাক দিয়ে বলে, হে আমার কলিজার টুকরা সন্তান, এই পৃথিবীতে কোন কাম যদি শস্যার দানার সমতুল্য হয়, তা যদি তাকে শিলের গর্ভে লুকিয়ে, তা যদি তাকে আকাশে, তা যদি তাকে জমিনে, আল্লাহ পাক কিয়ামতের দিন তা হাজির করবে। এই জন্য আমার ভাইয়েরা, আমলনামা ডান হাতে নেওয়া লাগবে। ডান হাতে যদি আমল নামাটা পাওয়া যায়, ভালো ভালো কাজ যদি পারে করতে পারেন, কোরআন যদি মানতে পারেন, হাদিস যদি মানতে পারেন, ইসলাম যদি জীবনের সর্বত্র আনতে পারেন, যেহেতু ইসলাম হলো একটা কমপ্লিট কোড অফ লাইফ, কিভাবে খাইবেন ইসলামে তার শিক্ষা আছে, কিভাবে ঘুমাইবেন ইসলামে তার শিক্ষা আছে, কিভাবে স্ত্রীর সঙ্গে আপনি আচরণ করবেন ইসলামে তার শিক্ষা আছে, কিভাবে মা বাবার সাথে আচরণ করবেন ইসলামে তার শিক্ষা আছে।
রাস্তা দিয়ে চলাফেরা করবেন, কিভাবে চলাফেরা করবেন তাও যাতে আপনার ইবাদত হয়ে যায়, ইসলামে তার শিক্ষা আছে। কিন্তু মুসলমানেরা বোঝে না। মুসলমানেরা বোঝে ইসলাম হলো শুধুমাত্র মৌলবীদের জন্য, মৌলানাদের জন্য, মসজিদ আর মাদ্রাসায় সীমাবদ্ধ না। প্রত্যেক মুসলমানের জিন্দেগিতে জীবনের সর্বক্ষেত্রে ইসলাম থাকতে হবে, তবেই তো পূর্ণাঙ্গ মুসলমান হতে পারবে। রাস্তা দিয়ে চলাফেরা করবেন, ইসলাম থাকতে হবে। রাস্তায় পাথরের একটা টুকরা পড়ে আছে, আপনি যদি সরাইয়া দূরে সরাইয়া দেন, হাদিস শরীফের ভিতরে আসছে ইমাতাতুল আদা আনিত তরিক, ইমানের নিম্ন স্তর হলো রাস্তার দিকে কষ্টকর বস্তু যদি সরাইয়া দিতে পারেন, এই যে ক্ষুদ্র আমলটা করলেন তার অর্থ হলো ইসলাম মানলেন আপনি রাস্তা দিয়ে চলার সময়। এই আমলটা করার বিনিময়ে আল্লাহ পাক অসংখ্য সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। রাস্তা দিয়ে চলাফেরা করবেন, একজন মুসলমান আর একজন মুসলমানের সঙ্গে যখন সাক্ষাৎ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে সালাম দিয়ে সম্বোধন করবে, সালাম দিয়ে তার মঙ্গল কামনা করবে, সালাম দিয়ে তার দোয়া করবে। কিন্তু বর্তমান যুবকেরা সালাম বাদ দিয়ে good morning, good afternoon, good night শিখে গেছে, ঠিক না বেঠিক? ও মুসলমান ভাইরা, সালামের অর্থ কি? গুড মর্নিং এর অর্থ কি? তোমার সকাল ভালো হোক। একজন মানুষের যদি সকাল বেলায় বাবা তার বাবা মারা গেছে, তার কাছে যদি যায় বলেন গুড মর্নিং, লাথি মারবে। কথা ঠিক না নাই? কিন্তু আপনার বাবা মারা গেছে, মা মারা গেছে, সালাম যদি দেওয়া হয় তার অর্থ কি? আমি আপনাকে দোয়া দিলাম, আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার উপরে শান্তি বর্ষিত হোক, আল্লাহর রহমত বরকত আপনার উপরে নাজিল হোক। আমার ভাইয়ারা, এই যে সমাজে মারামারি, কাটাকাটি, হিংসা, বিদ্বেষ অনেক কারণ আছে। আমার কাছে বেশি সময় নাই, বিস্তারিত কোনো আলোচনা আমি করতে পারবো না। এই যে সমাজে মারামারি কাটাকাটি অনেকগুলা কারণ আছে, তার ভিতরে একটা বিরাটতম কারণ হলো সালাম না থাকার জন্য মানুষের অন্তরে হিংসা বিদ্বেষ বাড়ে গিয়েছে। আমার কথা নয়, বিশ্বনবীর হাদিস। সালামের কল্যাণময়তা কত বেশি। বিশ্বনবী বলেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু। আল্লাহর নবী বলেন, ওই সময় পর্যন্ত তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমরা কামেল ইমানদার হতে পারবা না।
আল্লাহর নবী আরো বলেন, ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, ওই সময় পর্যন্ত তোমরা কামেল ইমানদার হতে পারবা না, পরিপূর্ণ একজন মুসলমান ইমানদার হইতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমাদের অন্তরে পারস্পরিক মহব্বত থাকবে না, একজনের প্রতি আরেকজনের অন্তরে মহব্বত থাকবে না, ভালোবাসা থাকবে না। নবীজি বলেন, ওই সময় পর্যন্ত তোমরা কামেল ইমানদার হতে পারবে না। সাহাবীদের জিন্দেগিতে লক্ষ্য করেন আমার ভাইরা, মহব্বত কাকে বলা হয়? এক ছাগলের মাথা এক সাহাবীর বাড়িতে চলে গেছে, শুধুমাত্র হেকায়েতে সাহাবাতে পড়লাম, কিন্তু জীবনে বাস্তবায়ন করলাম।